ডক্টরের মুখ থেকে তীর্থ রোগের কথা শুনে অবাক হয়ে গেল শিমুল আর পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে পুতুল হসপিটালে বসে বসে গান গাইতে থাকে। ঠিক তখনই ওর গান শুনে সবাই মুগ্ধ হয়ে যায় আর পাশে দাঁড়িয়ে সবাই পুতুলের গান শুনতে থাকে। তারপরে পুতুলের যখন গান গাওয়া শেষ হয় তখন সবাই পুতুলকে খুব আশীর্বাদ করতে থাকে আর বলতে থাকে, তুমি খুব ভালো গান গাও, তুমি কি গান শিখো? তখন পুতুল বলে, না না, আমি গান শিখি না, তবে আমার স্যার আমাকে দিয়ে গান গাওয়ায়। সে বলেছে আমি নাকি যখনই গান গাইবো সে যেখানে থাকুক না কেন সে আমার গান শুনতে পাবে। এখন তো উনি অসুস্থ, তাই ওনাকে ভালো করার জন্যই আমি গান গাইছিলাম। ঠিক তখনই একজন বলতে থাকে, তুমি চিন্তা করো না, তোমার স্বামী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তখনই পুতুল বলতে থাকে, তোমার মুখে ফুলচন্দন পড়ুক, আমার স্যার যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় গো, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরে পুতুল বলতে থাকে রিসেপশনে গিয়ে, এই তোকে যে বললাম যে শিমুলকে একটু ফোনটা ধরিয়ে দে, ফোনটা ধরিয়ে দে না, ফোনটা ধরিয়ে দে। আমার শিমুলকে বললে আমার শিমুল ঠিক চলে আসবে, আর আমার শিমুল ছাড়া ডক্টরের সাথে কথা বলবে কে? আমার শিমুল সব বুঝতে পারবে, একটু ফোনটা ধরিয়ে দে না। তখন রিসেপশন থেকে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ফোন নাম্বারটা আবার বলুন তো। ওইদিকে দেখা যাবে পরাগ দাঁড়িয়ে আছে। তখনই শিমুল ওর ব্যাগ গুছোচ্ছে স্কুলে যাওয়ার জন্য। ঠিক তখনই শিমুলের ফোনে ফোন আসে। তারপর পরাগ বলতে থাকে, শিমুল আননোন নাম্বার থেকে ফোন এসেছে, নিশ্চয়ই স্কুল থেকে হবে, দেখো তো। তারপরে শিমুল এসে ফোনটা রিসিভ করলেই রিসেপশন থেকে মহিলা বলতে থাকে, আচ্ছা আপনি শিমুল? তখনই শিমুল বলতে থাকে, হ্যাঁ আমি শিমুল। তারপরে ওই মহিলা বলতে থাকে, আসলে আপনার ননদ পুতুল আমাকে ফোন নাম্বারটা দিয়েছে, আমরা হোপ হসপিটাল থেকে বলছি। হোপ হসপিটালের কথা শুনে শিমুল বলতে থাকে, কি হয়েছে পুতুল দি, কি হয়েছে? তখনই মহিলা বলে, না আপনার পুতুল দি কিছু হয়নি, ওনার হাজবেন্ড তীর্থ, উনি এই হসপিটালে ভর্তি, খুবই অসুস্থ, উনি হার্ট অ্যাটাক করেছে। যা শুনে শিমুল পুরো চমকে যায়। তারপরে বলতে থাকে, এই যে আপনার ননদ পুতুল কথা বলবে। তখন পুতুলকে দিলেই শিমুল পরাগকে বলতে থাকে, তীর্থদার নাকি হার্ট অ্যাটাক হয়েছে, পুতুল দি আমাকে ফোন করেছে। তখনই পরাগ বলে, পুতুলের সাথে কথা বলো। তারপরে পুতুলকে বলতে থাকে, পুতুল দি তুমি একদম চিন্তা করো না, কি করে হলো এসব? তখন পুতুল বলতে থাকে, আসলে স্যারের রাতে খুব বুক ব্যথা করছিল, আমি সকালবেলা হসপিটালে এনেছি, তুই আসবি না শিমুল, আসবি না? তখন শিমুল বলে, হ্যাঁ হ্যাঁ পুতুল দি আমরা আসছি, তুমি একদম চিন্তা করো না, আমরা আসছি। তারপরে দেখা যাবে শিমুল আর পরাগ মিলে হসপিটালে আসার জন্য রওনা করে। তারপর হসপিটালে আসলেই পুতুল ওদের দেখে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি এখন কি করব বল, আমার স্যারের যদি কিছু হয়ে যায় আমাকে কে দেখবে? তখনই পরাগ বলতে থাকে, দিদি তুই এরকম কথা বলিস কেন, আমরা আছি তো, কিচ্ছু হবে না তীর্থদার, তুই একদম চিন্তা করবি না। তখন পুতুল বলতে থাকে, কিছু হবে না কি রে, ডক্টর বলে দিয়েছে ও নাকি অনেক বড় অসুখ করেছে, অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে, এখন আমি কি করব বল, কি করে তীর্থকে আমার স্যারকে সুস্থ করব, আর আমার স্যার ছাড়া আমার কে আছে বল? তখনই শিমুল বলতে থাকে, আচ্ছা দাঁড়াও আমি ডক্টরের সাথে কথা বলছি। এই বলে শিমুল রিসেপশনে যায় আর গিয়ে বলতে থাকে, আমরা তীর্থদার বাড়ির লোক, আমরা ডক্টরের সাথে কথা বলতে পারি, কি হয়েছে ওনার, এখন শরীর কেমন? তখনই রিসেপশন থেকে ওদেরকে জানায় যে ওনার আসলে অনেকগুলো ব্লক পাওয়া গেছে, তাই ওপেন হার্ট সার্জারি করতে হবে মনে হচ্ছে, এছাড়া কোনো উপায় নেই। যা শুনে শিমুল পুরো চমকে যায়। তখন শিমুল বলতে থাকে, কি বলছেন আপনি, এত সিরিয়াস অবস্থা হয়ে গেল কি করে? তখনই ওই রিসেপশনে মহিলা বলতে থাকে, আসলে রোগীর অবস্থা খুব খারাপ, এখনই কিছু একটা না করলে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তখন শিমুল বলে, আচ্ছা ঠিক আছে, আমরা ডক্টরের সাথে কথা বলতে পারবো? তখন রিসেপশন থেকে জানায়, হ্যাঁ হ্যাঁ ডক্টরকে ফোন করছি। তখন ডক্টরকে ফোন করলেই ডক্টর আসে। তখন শিমুল বলতে থাকে, ডক্টর আমরা তীর্থদার বাড়ির লোক, আচ্ছা ওনার কি অবস্থা? তখনই ডক্টর বলতে থাকে, আসলে ওনার অবস্থা খুব একটা ভালো নয়, খুবই ক্রিটিক্যাল অবস্থা, ওনার হার্টে অনেকগুলো ব্লক পাওয়া গেছে, ওপেন হার্ট সার্জারি করতে হবে, তাই আপনারা সে অনুযায়ী প্রস্তুতি নিন। আর তাছাড়া ওনাকে এখানে না রেখে কলকাতা যে কোনো একটা প্রাইভেট হসপিটাল, এরকম হসপিটালে নিয়ে অপারেশনটা করাতে হবে, তাহলে খুব ভালো হয়, কারণ আমাদের এখানে তো ওরকম কোনো ফ্যাসিলিটি নেই। তখনই শিমুল বলতে থাকে, তাহলে তো অনেক টাকার ব্যাপার। তখন ডক্টর বলে, হ্যাঁ হ্যাঁ বাঁচাতে হলে তো টাকার লাগবেই, তাই না? তখন শিম পরাগ বলতে থাকে, আচ্ছা ডক্টর কিরকম খরচ হতে পারে আমাদের একটা ধারণা দিতে পারেন? তখন ডক্টর বলতে থাকে, দেখুন খরচ তো হবেই, আপনারা প্যাকেজ হিসেবে নিতে পারেন, কিন্তু কিরকম খরচ হবে সেটা আমি ধারণা দিতে পারবো না, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে এখন তো রোগীকে নেওয়া যাবে না, তাই দুই তিন দিন আমাদের এখানে রাখতে হবে, তারপরে আপনারা রোগীকে নিয়ে যেতে পারবেন। তখন শিমুল বলে, ঠিক আছে ডক্টর, আমরা যত তাড়াতাড়ি সম্ভব রোগীকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, তবে আপনারা ওনাকে দেখবেন। তখন ডক্টর বলে, হ্যাঁ আমরা যথাসাধ্য চেষ্টা করবো, আপনারা একদম চিন্তা করবেন না। এই বলে ডক্টর ওখান থেকে চলে যায়। তারপরে শিমুল বলতে থাকে, পরাগ এত টাকার ব্যাপার, এত টাকা আমরা কোথা থেকে পাবো বলো তো? তখনই পুতুল বলতে থাকে, আচ্ছা শিমুল, আমার যত গহনা আছে সব গহনাগুলো বিক্রি করে দে। তখন শিমুল বলে, পুতুল দি আমরা আছি তো, গহনা বিক্রি করতে হলে আমারগুলোও তো আছে, তুমি একদম চিন্তা করো না। তখনই পুতুল বলতে থাকে, চিন্তা করবো না কেন বল, আমার স্যার স্যার তো আমাকে খুব ভালোবাসতো, আমি স্যারকে ছাড়া কি করে থাকবো বল, কি করে থাকবো, আমি স্যারকে ছাড়া থাকতে পারবো? তখন পরাগ বলতে থাকে, দিদি তুই একদম চিন্তা করবি না, তুই কান্নাকাটিও করবি না, তীর্থ ঠিক ঠিক হয়ে যাবে, ও সুস্থ হয়ে যাবে, তুই একদম চিন্তা করবি না। তারপরে শিমুল বলতে থাকে, আচ্ছা পুতুল দি, তীর্থদার বৌদি আর দাদা কোথায়? তখনই পুতুল বলতে থাকে, কেউ আসেনি রে, কেউ আসেনি, ও দাদা এসেছিল, সে বলল তার কাছে নাকি কোনো টাকা টোকা নাই, সেই জন্য সে চলে গেল এখান থেকে। আর ওর বৌদি কি বলে জানিস, আমি নাকি শনি, আমি নাকি অলক্ষ্মী, আমার জন্য নাকি তীর্থর আজকে এই অবস্থা, আমি কি করে এই অবস্থার জন্য দায়ী বলো? ও কি আগে কি আমি কি ছিলাম? তাহলে আমি না হয় এখন সেবা যত্ন করতে পারি না, তবে আগে কি আমি সেবা যত্ন করতাম? তাহলে অসুস্থ ছিল না, এখন অসুস্থ হয়ে গেছে তার জন্য নাকি আমি দায়ী, আমাকে বলে আমি নাকি অলক্ষ্মী, আমি আসার পরেই নাকি এগুলো হচ্ছে। তখনই পরাগ বলতে থাকে, দিদি তুই একদম এসব কথা কানে নিবি না। তখনই শিমুল বলে, পুতুল দি এসব কথা যারা বলে তারা ভালো লোক নয়, তাই এগুলো একদম কানে নিবে না তুমি, ঠিক আছে? তারপরেই ডক্টরকে জিজ্ঞাসা করেছিল শিমুল যে তীর্থদার সাথে দেখা করা যাবে কিনা। তখন ডক্টর বলেছিল যে না, দূর থেকে আপনারা দেখতে পারবেন। তখনই পুতুল বলতে থাকে, এই শিমুল শিমুল আমি না স্যারকে একটু দেখতে চাই। তখন পরাগ বলে, না না দিদি তোর দেখতে হবে না, ঠিক আছে, তীর্থদার তো এখন শরীরটা ভালো না, তোর দেখতে হবে না। তারপরে শিমুল বলতে থাকে, থাক না, দূর থেকে একটুখানি দেখবে। তারপরেই পুতুল বলতে থাকে, আচ্ছা শিমুল একটা কথা বলবো? তখন শিমুল বলে, বলো। তখনই পুতুল বলতে থাকে, তোরা যদি আমার গান গাওয়ার ব্যবস্থা করে দিস তাহলে আমি গান গেয়ে আমার স্যারের চিকিৎসা টাকা রোজগার করতে পারি। তখন এই কথা শুনে শিমুল বলতে থাকে, একদম ভালো কথা বলেছো পুতুল দি, তাহলে তো খুব ভালো হয়, তুমি গান গাইলে আমাদের তীর্থদার চিকিৎসার জন্য টাকাটাও ম্যানেজ হয়ে যাবে। তখনই পরাগ বলে, তা তো ঠিক আছে, কিন্তু এতগুলো প্রোগ্রাম এখন পাবে কোথায়, কে দেবে প্রোগ্রাম? তখন শিমুল বলতে থাকে, আসলে তীর্থদা তো অনেকগুলো এজেন্সির সাথে জড়িত ছিল, তাই এজেন্সি থেকে কলকাতাতে যদি কোনো রকম কোনো ক্লাবে গান গাওয়ানো যায় তাহলে হয়তোবা তাদের সাথে ডিল করে নিলে অনেকগুলো টাকা উঠে যাবে। আর তাদের সাথে কথা বললে, তীর্থদার কথা বললে অবশ্য তারা কোনো হেল্পও তো করতে পারে, আর হেল্প না করলেও এই এই হেল্পটা তো করতে পারবে, গান গাওয়ার ব্যবস্থাটুকু তো করতে পারবে। তখন পরাগ বলে, শিমুল সেটা তো অনেক সময়ের ব্যাপার, আর তাছাড়া এটা কি সম্ভব? তখন শিমুল বলতে থাকে, আমরা গিয়ে তো দেখতে পারি বলো, তাহলে এখনই চলো আমরা যোগাযোগ করব। তখনই পুতুল বলতে থাকে, আচ্ছা শিমুল তাহলে স্যারের চিকিৎসা টাকা জোগাড় হয়ে যাবে তো বল, হয়ে যাবে তো? তখন শিমুল বলে, হ্যাঁ হ্যাঁ একদম হয়ে যাবে, তুমি একদম চিন্তা করবে না। তখনই পরাগ শিমুলকে বলতে থাকে, শিমুল এতগুলো টাকা জোগাড় করা কিন্তু মুখের কথা নয়, আর তোমার তো নতুন চাকরি, লোনও তো পাবে না, আর তাছাড়া তীর্থদার অ্যাকাউন্টে কি আছে না আছে, কোন অ্যাকাউন্টে কি আছে তাও তো আমরা জানি না, কি করব? তখন শিমুল বলে, তুমি একদম চিন্তা করো না পরাগ, যে কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, আমরা আগে চলো সেই এজেন্সির সাথে কথা বলি, তারপরে দেখি তারা কোনো ব্যবস্থা করে দিতে পারে কিনা, তারপরে না হয় এসব কথা ভাবা যাবে। তারপরে পরাগ বলতে থাকে, ঠিক আছে তোমরা যখন বলছো তাহলে চলো। তারপরে পুতুলকে শিমুল বলতে থাকে, পুতুল দি তুমি না কিছু খেয়েছো? তখন পুতুল বলে, না না আমি খাবো না। তখন শিমুল বলে, দেখো পুতুল দি তাহলে কিন্তু তোমার স্যার খুব রাগ করবে আর তোমার শরীরটাও খারাপ করবে। তখন পুতুল বলে, স্যার তো আমাকে খাইয়ে দিত বল, তাহলে এখন আমাকে কে খাইয়ে দিবে? তখন শিমুল বলে, কেন, আগে মা খাইয়ে দিত, বিয়ে হওয়ার পর থেকে আমিই তো তোমাকে খাইয়ে দিতাম বলো, তুমি আমাদের সাথে ও বাড়িতে যাবে, তারপরে আমি তোমাকে প্রতিদিন খাইয়ে দেবো, তুমি একদম চিন্তা করবে না। তখন পুতুল বলে, আমি ও বাড়িতে যাবো যাবো শিমুল? তখন পরাগ বলে, দিদি দেখ তোর ভাইকে তুই এতটাও খারাপ ভাবিস না, আমি কিন্তু আর আগের মতো নেই, হ্যাঁ অনেকটা চেঞ্জ হয়েছি, তুই একদম চিন্তা করবি না, তুই আমার কাছে থাকবি, আমাদের ও বাড়িতে থাকবি, আমি হয়তোবা আগে তোকে দেখতে পারতাম না, কিন্তু এখন আর আমার ওই মন মানসিকতা নেই রে দিদি, মন মানসিকতা নেই, তোর জন্য আমরা সবকিছু করবো, তীর্থদাকে আমরা ঠিক সুস্থ করে দেবো। তখনই শিমুল বলতে থাকে, পরাগ এই মানুষটা অনেক মানুষকে উপকার করেছে, তাকে তো আমাদের সুস্থ করতেই হবে বলো, কারণ তাকে সুস্থ করলে যে একা আমাদেরই লাভ তা নয়, অনেকেরই লাভ হবে, তাই আমাদেরকে চেষ্টা করতেই হবে তীর্থদাকে সুস্থ করে বাড়ি নিয়ে যাওয়ার, তাকে স্বাভাবিক জীবন দেওয়ার। আর পুতুল তুমি একদম চিন্তা করবে না, তীর্থদাকে আমরা সুস্থ করেই ছাড়বো। তখনই পুতুল শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি শিমুল সত্যি? তখন শিমুল বলতে থাকে, হ্যাঁ পুতুল দি সত্যি, চলো। এই বলে ওরা চলে যায়।